এটা হচ্ছে আপনার ATC-102YK মডেলটা। এটার ওয়াট হবে আপনার 2200 ওয়াট। অনেকে বলতে পারেন যে ইনফ্রারেড কি? ইনফ্রারেড হচ্ছে দর্শক এমন একটা চুলা যে চুলার মধ্যে আপনি সব ধরনের বাসার পাত্র দিয়ে রান্না করতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট খালি কয়েলটা দেখানোর জন্য লাইটটা একটু বন্ধ করছি। রান্না বান্না করা অবস্থায় যদি চালের পানি, ডালের মার, তরকারির ঝোল পড়ে তাহলে কি আমাকে শর্ট করবে? ইম্পসিবল, শর্ট করবে। এটা গ্লাসের উপরে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম, miyako wholesale bd তে আপনাকে স্বাগতম। আজকে আমি একটা বাজারের সেরা ইনফ্রারেড কুকার দেখাবো। এই ইনফ্রারেড কুকারের মধ্যে সবথেকে আপডেট সিস্টেম করা আছে। এই ইনফ্রারেড কুকারে মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে এবং এটার ওয়ারেন্টি কি, প্রাইস কেমন থাকবে, এই বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা সবথেকে আপডেট একটি ইনফ্রারেড কুকার। যদি একটু আপনারা বক্সটা খেয়াল করেন দর্শক, এ দেখেন এটার মডেলটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ATC-102YK মডেলটা। এটার ওয়াট হবে আপনার 2200 ওয়াট। এটা হচ্ছিল আপনার ইনভার্টার টেকনোলজিতে করা আছে। এটা আপনি চাইলে ম্যানুয়ালও ব্যবহার করতে পারবেন, টাচও ব্যবহার করতে পারবেন। এটা আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি এখন এই চুলাটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো দর্শক। চুলাটা সম্পূর্ণ একটা মার্বেল গ্লাসের উপরে তৈরি করা দর্শক। অনেকে বলতে পারেন যে ইনফ্রারেড কি? ইনফ্রারেড হচ্ছে দর্শক এমন একটা চুলা যে চুলার মধ্যে আপনি সব ধরনের বাসার পাত্র দিয়ে রান্না করতে পারবেন। সেটা হোক সিলভার, তামা, কাঁসা, লোহা, স্টিল ইত্যাদি যত ধরনের পাত্র আছে সেটা রান্না করতে পারবেন। এটা ইনভার্টার টেকনোলজি করা আছে। ইনভার্টার টেকনোলজি করে থাকার কারণে অন্য অন্য চুলাতে, স্বাভাবিক যে চুলাতে বিদ্যুৎ বিল আসবে 500 টাকা, এটা আসবে 250 টাকা। যেটা আসবে 1000 টাকা, এটা আসবে 500 টাকা, কারণ এটা সম্পূর্ণ ইনভার্টার করা। এটা মার্বেল গ্লাসের উপরে তৈরি করা হয়েছে। এটা নিচটা একটু দর্শক দেখেন, একদম পিওর এসএসের মধ্যে। এটাকে পলি করা আছে, যেহেতু একদম ইনটেক সিলপ্যাক প্রোডাক্ট। দেখেন মিয়াকোর একদম স্টিকার করা আছে। এখান থেকে একটা জানলা আছে যেখান থেকে আপনার গরম বাতাসগুলো বের করবে, এখান দিয়েও বের করবে। পাশাপাশি দেখেন এখানেও জানলা আছে, এখানেও জানলা আছে, সব জায়গা দিয়েই গরম বাতাসটা বের করে দিবে। এবং এখানে একদম খোদাই করে মিয়াকো লেখা আছে, দেখেন মিয়াকো লেখা আছে। এটা দুই পাশে ধরার জন্য খুব মজবুত হ্যান্ডেল করা আছে। এটা সম্পূর্ণ একটা মার্বেল গ্লাসের উপরে তৈরি করা। অনেক প্রবাসী ভাইরা প্রবাস থেকে ফোন দিয়ে বলে যে ভাই আমার বাসায় বৃদ্ধ মা, সে কি এই চুলা চালাতে পারবে? একটু ভিডিওটা খেয়াল করে দেখেন, একদম ইজি। এটা গ্যাসের চুলার মতো একদম ইজি। ডিসপ্লেতে লাইন চলে আসছে আমি প্লাগ করার কারণে। এ দেখেন এখন আমি অন করব।
অনেক ক্লিক করলাম, এখানে ফাংশন লেখা আছে, ফাংশানে ক্লিক করলাম। যেহেতু চুলাটা 2200 ওয়াটের, ফুল 2200 ওয়াটে আপনার প্রথমে শো করলো। এখন যদি আমি কমে রান্না করি, এই দেখেন ভলিউম সিস্টেমে দেখেন, এই দেখেন কমালাম, কমতে কমতে সর্বনিম্ন 200 আসবে, সর্বোচ্চ 22 আসবে, এক 2200 ওয়াটে চলে আসবে। এখন যদি আপনি বলেন আপনি টাচ ওটাকে বাড়াতে পারবেন, দেখেন এই যে বাড়তেছে, দেখছেন, এই যে 2000 ওয়াট টাচে চলে আসলো। আবার এটাকে আমি টাচে কমাতে পারবো, এই দেখেন 200 ওয়াটে চলে গেছে। That's mean আপনি এটাকে টাচও চালাতে পারবেন, আপনি ভলিউমও চালাতে পারবেন। এই টেকনোলজিটা, এই আপডেট সিস্টেমটা সব চুলায় মিয়াকো কোম্পানি দেয় না। এই চুলাটা এতটাই পপুলার হয়েছে কিছু টেকনোলজির কারণে। আরেকটা জিনিস দেখেন, এই চুলাটাতে আপনি যত ধরনের পাত্র আপনি দিবেন, যদি আপনার মনে করেন যে আমার ছোট্ট একটা পাত্র দিব, তাহলে তো আমার এত বড় কয়েলটা দরকার নাই। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু বাইরে দেখাচ্ছি, এই কয়েলটাকে আপনি চাইলে ছোটো করতে পারবেন, আপনার মন মতো করে আপনি কয়েলটাকে রাখবেন, যাতে আপনার বিদ্যুৎ সেভিং হচ্ছে। আপনি ছোট্ট পাত্রে রান্না করবেন, তাহলে আপনার বড় কয়েল দরকার নাই, আপনি ছোটো করে করতে পারবেন। দর্শক দেখেন কয়েলটা পুরোপুরি লাল হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে জাস্ট খালি কয়েলটা দেখানোর জন্য লাইটটা একটু বন্ধ করছি। সম্মানিত দর্শক দেখেন পুরা কয়েলটা একদম লাল হয়ে আছে। এখন যদি আপনি একটা ছোট পাত্র দেন তাহলে আপনি ছোট করে কয়েলটা করতে পারবেন। দেখেন এই যে এখানে লেখা আছে SD, একটা ক্লিক করেন, মাঝখানটা কয়েল অফ হয়ে গেছে, সাইডে আপনাকে এখন হিট দিচ্ছে। আবার দেখেন মাঝখানটা আছে, সাইড কয়েলটা বন্ধ হয়ে গেছে। এখন আপনি ছোট পাত্র দিলেও আপনার ছোট পাত্র অ্যাবজর্ব হবে, আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে। এখন যদি আপনি বলেন যে আমার না পুরো কয়েলটাই লাগবে, সেক্ষেত্রে পুরো কয়েলটাই এখন লাল হয়ে যাবে। এটার মধ্যে এই টেকনোলজি দেওয়া আছে যে আপনার কয়েল ছোট বড় করে আপনি আপনার মন মতো করে ইউজ করতে পারবেন। দর্শক এখন আমি বলে দিব এই চুলাটা কিভাবে ব্যবহার করলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমি এখান থেকে অফ করছি দর্শক চুলাটা, কিন্তু আমি এখান থেকে ফ্ল্যাগ আউট করি নাই। এখন এটার ভিতরে যে ফ্যানটা আছে দর্শক একটু খেয়াল করবেন, দেখেন ফ্যানটা কিন্তু ঘুরতেছে। এই ফ্যানটা ঘুরে আপনাকে এই পাশ দিয়ে বাতাস দিচ্ছে, দেখেন এই যে এই পাশ দিয়ে বাতাস দিচ্ছে, এটার ভিতরের গরম বাতাসটাকে এখান দিয়ে বের করতেছে, বের করতেছে। আপনার চুলাটা ব্যবহারের পরে আপনি ডিরেক্ট এখান থেকে ফ্ল্যাগ আউট করবেন না, যতক্ষণ পর্যন্ত না আপনার এই ফ্যানটা বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে ফ্ল্যাগটা বন্ধ করবেন না। এইটা গরম বাতাস বের করে এটা অটোমেটিকলি ফ্যানটা বন্ধ হয়ে যাবে, তখন আপনি এখান থেকে অফ করবেন। অনেকে বলতে পারেন যে ভাই আমি তো এটা চুলা কিনছি, রান্না বান্না করা অবস্থায় যদি চালের পানি, ডালের মার, তরকারির ঝোল পড়ে তাহলে কি আমাকে শর্ট করবে? ইম্পসিবল, শর্ট করবে। এটা গ্লাসের উপরে তৈরি করা হয়েছে। প্লাস যা কিছু পড়ুক আপনি ব্যবহার শেষে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে আপনি এটাকে মুছে রাখবেন, সহজে ডিস্টার্ব আসবে না। মনে রাখবেন যত্ন করলে রত্ন মিলে। আপনি যতই কোম্পানি আপনাকে ওয়ারেন্টি দেখ না কেন, আপনি তারপর জিনিসটাকে যত্ন করে ইউজ করবেন।
এখন বলে দেব এই প্রোডাক্টের ওয়ারেন্টি সম্পর্কে। মিয়াকো সবসময় 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। আমি বিক্রির জন্য আপনাকে একদিনও বেশি কথা বলবো না। 1 বছর পরও যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু 1 বছরের মধ্যে ফ্রি সার্ভিস পাবেন। দেখেন এখানে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, 1 বছর ওয়ারেন্টি সম্পূর্ণভাবে লেখা আছে। এখন বলে দেব এটার প্রাইস এবং কিভাবে আপনারা অর্ডার করবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে দর্শক 4500 টাকা। আমার শপ থেকে আমি একটা ডিসকাউন্ট দিয়ে সবসময় সেল করি এবং এটা একদম হোলসেল রেটের মতো থাকে আমার প্রাইসটা। আজকে আমি এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র 3750 টাকা। আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন জাস্ট এখানে খালি ডেলিভারি চার্জটা অ্যাড হবে। আমার প্রোডাক্টের দাম 3750 টাকা। আমি পারতাম এটার দাম 4000 টাকা দিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি করতাম না। ডেলিভারি চার্জ আপনার যেখানটা নেবেন ওইটাকে আসবে, কিন্তু আমার প্রোডাক্টের দাম 3750 টাকা। আপনারা আমাকে 3750 টাকাই দিবেন। শপে আসলে এই রেট, অনলাইন থেকে নিলেও এই রেটই থাকবে। এখন বলে দেব অর্ডার করার নিয়মটা। অর্ডার করার নিয়মটা হচ্ছে ভিডিও স্ক্রিনে আমাদের দুটো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ। প্রবাসীদের অর্ডার করতে আমাদের এখানে কোনো অগ্রিম লাগে না। ঢাকার মধ্যেও আমরা কোনো অগ্রিম নিচ্ছি না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন আমাদেরকে জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম করে আমাদেরকে অর্ডার করে দিবেন। অবশ্যই অগ্রিম করার আগে ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবেন। কেউ যদি বলেন যে ভাই আমি আপনার শপে আসবো, শপ নেম হচ্ছে হলো আপনার Habib crockeries, new market city complex, Biswas builders বললে সবাই চিনে দিবে। 132 নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোরে। ডিরেক্ট শপে চলে আসবেন, দেখে শুনে আপনি আপনার প্রোডাক্টটা নিয়ে যাবেন।